আমি সবসময় দেখেছি মানুষ তাবিজ দেয়, কিন্তু ঘোড়া যে তাবিজ দেয় আমি কখনো দেখি নাই। এই যে আমার সামনে একটি ঘোড়া দেখতে পাচ্ছেন, এটার ঘোড়ার গলায় দেখেন এখানে তাবিজ দেওয়া। তো এই ঘোড়াটার যে মালিক তার কাছে আমি কথা বললাম যে তাবিজটা আসলে কেন দেওয়া হয়েছে। দেখুন মানুষ আসলে কিভাবে শিরিক করতেছে বা শয়তান মানুষকে কিভাবে শিরিকের দিকে ধাবিত করতেছে। এই তাবিজটা দেওয়া হয়েছে যেন এই ঘোড়াটা, যেহেতু এটা রেসের ঘোড়া, মানে রেসের জন্য তৈরি করা, এই ঘোড়াটা যেন সুন্দরভাবে দৌড়াইতে পারে এবং এটার মধ্যে যেন ঘোড়াটা কেউ নষ্ট করতে না পারে, কারো নজর না লাগে, তো এই কারণে তাবিজ দেওয়া হয়। আল্লাহ আকবার। চিন্তা করে দেখুন যে মানুষের চিন্তা চেতনা, সৃষ্টির সেরা জীবের চিন্তা কিরকম, যে মানুষের শরীরে তাবিজ, আপনারা কখনো দেখছেন ঘোড়ার শরীরে তাবিজ দিতে? তো এটা কিন্তু স্পষ্ট শিরিক। ঘোড়া শিরিক করতেছে না, এর মালিক শিরিক করতেছে, মানে তার আকীদা নষ্ট হয়ে গেছে, তাকে তওবা করে ফিরে আসতে হবে, না হলে কিন্তু সে চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে শুধুমাত্র এই ঘোড়ার গলায় তাবিজ দেওয়ার কারণে। তাই দিনী ভাই বোনেরা যারা ঘোড়া পালেন বা যারা ঘোড়া রেস করেন, অনেকে হয়তো এরকম তাবিজ দিতে পারেন। তাই আমি বলবো যে এরকম তাবিজ না দিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন, আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার ঘোড়া রেস করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিতবে বা হারবে, কিন্তু তাবিজ দিয়ে কখনোই আপনি ঘোড়ার ভালো মন্দ করতে পারবেন না, কারণ তাবিজের কোনো ক্ষমতা নেই। আসসালামু আলাইকুম।